একটা বিষয় হচ্ছে আলোচনায় কিন্তু সমাধান চলে আসে, যে কোনো সমস্যারই আলোচনায় সমাধান চলে আসে। এখানে আমাদের ছাত্র প্রতিনিধি যারা আছে তাদের কাছ থেকে সমস্যাগুলো শুনছি। আমি এক এক করে যদি একটু বলি, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে আইন শৃঙ্খলার জন্য যে পুলিশ টহল ডিউটি। আমাদের পুলিশ টহল ডিউটি দিনে চলে দুইটা, রাত্রে চলে চারটা, আর একটা কিলো ওয়ান সহ পাঁচটা ডিউটি চলে, পর্যায়ক্রমে চলে। ভিজিবিলিটি বাড়ানোর জন্য একটা গাড়ি আছে যেটা দূর থাকলে দেখা যায় যেটা পুলিশের গাড়ি, আর রাত্রে চারটা সিএনজি চলে যেটার ভিতরে পুলিশ বসা থাকে। বাহির থাকলে বোঝার কোনো সুযোগ নেই এটাতে পুলিশ আছে নাকি পাবলিক আছে। গাড়িটার থেকে নেমে যখন পাবলিক মতো পুলিশ নেমে দাঁড়ায় তখন সবাই বুঝতে পারে এটা পুলিশ আছে। তো এটা একটা চুরি ঠেকানোর জন্য একটা অন্তরায়। আসলে দূরের থেকে যদি চোররা দেখে বুঝতে পারে যে এখানে পুলিশ আছে, তাহলে তারা একটু অ্যালার্ট হবে। আর আমাদের সিএনজি দেখে তারা বোঝার কোনো সুযোগ নেই এটা পাবলিক না সিএনজি, সেটা একটা সমস্যা। অর্থাৎ আমাদেরও একটা অন্তরায় হচ্ছে ট্রান্সপোর্টেশনের সমস্যা। দ্বিতীয়ত হচ্ছে রাত্রে আমরা যাদের সাথে কথা বলি দেখা গেছে তারাই এই কাজটা করতেছে, আমরা কোনো না কোনোভাবে লিঙ্ক পাচ্ছি না বা বুঝতেছি তথ্য আসতেছে না। আপনারা হয়তো জেনে অবাক হবেন, কিছুদিন আগে শুনলাম যে কোনো এক রাজনৈতিক দলের কোনো এক নেতা আমার ওসির নাম ব্যবহার করে টাকা চাইতেছে আরেকজনের কাছে, যে আমাকে ওসি সাহেব পাঠাইছে আপনাকে বিশ লাখ টাকা দিতে হবে। আমরা ইনস্ট্যান্ট অ্যাকশনে গেছি, তাকে ডাকায় আনছি, তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার সময় সে পালায় চলে গেছে। তো এটা হচ্ছে কিন্তু কোনো না কোনো মহলের ছত্রছায়া হচ্ছে। ছাত্রদেরও একটু সচেতনতাটা বৃদ্ধি করতে হবে এবং তাদেরকে যারা লিডিং দিচ্ছে সেক্ষেত্রে আমার মনে হয় একটু সচেতন হওয়া উচিত। এবং বাস স্ট্যান্ড, আমাদের থানার সামনে থেকে শুরু করে পৌরসভা থানার সামনে যে আপনার যে নাপিতগ্রাম মোড় পর্যন্ত এতটুকু প্রচুর জ্যাম থাকে। এর অন্তরালে হচ্ছে আপনারা সবাই বলে দিচ্ছি যে সিএনজি স্ট্যান্ডটা, সিএনজি স্ট্যান্ডের পাশে আরেকটা হচ্ছে আমাদের এই যে ওই বাজারে দুই তিনটা লিঙ্ক রোড আছে, লিঙ্ক রোডের থেকে যে অটো গাড়িগুলি চলে আসে, এই জ্যামের প্রধান কারণটাই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে অটো গাড়িগুলির বেপরোয়া এবং অদক্ষতার কারণে গাড়ি চালানো। ওরা না জানে ট্রাফিক রুলস, না জানে সিকিউরিটি, না জানে নিজেদের সেফটি, না জানে যাত্রীদের সেফটির ব্যাপারটা। গাড়ি নিয়ে আসতেছে, হুট করে ঢুকে যাচ্ছে। এতে হচ্ছে কি তার নিজের জীবন জীবন বিপন্ন, অন্যের জীবন বিপন্ন, পথচারীর জীবন বিপন্ন। তো সেক্ষেত্রে হচ্ছে যদি আমরা পৌরসভার মাধ্যমে অটো গাড়িগুলির কোনো নিয়ন্ত্রণ বা বিধি নিষেধ বিধি নিষেধ কিছু করে দিতে পারি যে তোমরা এত পর্যন্ত যেতে পারবা, এইভাবে যেতে পারবা, মেইন রাস্তায় উঠতে পারবে না, তাহলে কিছুটা জ্যাম কমানো যাবে। আর আমাদের এই জ্যাম কমানোর জন্য কিন্তু আমরা সহ আমাদের যে ট্রাফিক করতে পারলে মনে হচ্ছে আমি লাইমলাইটে চলে আসলাম, আমার মনে হয় সবাই একটু বাহবা দিবে। তো এই ক্ষেত্রে আমার মনে হয় জনসচেতনতাটাও একটু বৃদ্ধি করা দরকার। আপনারা যারা সুহৃদজন আছেন তাদের মাধ্যমে আমি বলতেছি, আপনারা আপনাদের ঘর আত্মীয় স্বজন সবাইকে একটু বলেন যে হ্যাঁ এবার যা হওয়ার তো হয়েছে, যতটুকু হয়েছে যথেষ্ট হয়েছে, এখন আমরা একটু সবাই সচেতন হই, পুলিশকে হেল্প করে সহযোগিতা করি, তাহলে আমার মনে হয় আমরা সকল অপরাধগুলো অতি সহজেই দূর করতে পারবো। বিভিন্ন মহলে চুরি হচ্ছে, এটা সত্য, এটা অস্বীকার যাওয়ার কোনো কারণ নেই। চুরি হচ্ছে, দিনেও হচ্ছে, রাত্রেও হচ্ছে। বাট চুরি ঠেকানোর জন্য আমরা যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছি। আমরা গতকালকে, গত পরশু এবং তার আগের দিনও হাতে নাতে গাড়ি সহ চোর সহ আলামত সহ ধরছি। আমার থানায় এগুলো আপনি দেখতে পারবেন। কারণ একটা চুরি ধরতে গেলে আমার তিনটা পার্টিকে একসাথে মুভ করাতে হয়, আর একটা পার্টি যখন মুভ করে তখন অপোজিট যে চুরের পার্টি, যারা ভদ্র বেশি, এরা আমরা বলে থাকি হোয়াইট কালার ক্রিমিনাল। আমার সাথে দেখা হলে বলতেছে দাদা কেমন আছেন বা ভাই কেমন আছেন, অথবা এখন দাদাও বলে না, বলে রিপন সাহেব কেমন আছেন, বললাম ভালো আছি, তারাই আবার এই কাজটা করতেছে। মানে সময়ের পরিবর্তনে সৌজন্যতারও পরিবর্তন হয়ে গেছে। আমি সরি টু সে, কেউ কিছু মনে করবেন না। তারপর আমরা চেষ্টা করছি, আমরা প্রয়োজন আমাদের টহল ডিউটি আরো জোরদার করবো, ট্রাফিক ডিউটিকে আরো অ্যালার্ট থাকতে বলবো, প্রয়োজন আমাদের যে কিলো পার্টি মোবাইল পার্টি থাকে সেটাকে আরো অ্যালার্ট করবো। আর রমজান উপলক্ষে অবশ্যই আমাদের স্পেশাল কিছু আছে, সেটা হচ্ছে আমরা ডিউটি পরিমাণ বাড়াবো, মার্কেটে আমরা ফিক্সড ফোর্স দিব। বিশেষ করে আমাদের এই দাদা বলে গেলেন যে মহারাজা রোড আমাদের সকল ব্যবসায়ী প্রাণকেন্দ্র, এখানে আমরা একটা ফিক্সড পার্টি দিব যাতে কোনো রকম জ্যাম না থাকে। তারপরে হচ্ছে মনে করেন যে চাঁদাবাজির এই সংবাদগুলো আমাদের কাছে আসে না। আমার এই ভাই বললেন, অত্যন্ত স্নেহের এই ভাইটা আমার, যদি এরকম কোনো তথ্য আসে আমি বলবো যে কোনো একজনকেও যেভাবে কনভিন্স হোক যাতে আমাদের কাছ পর্যন্ত আসে, কারণ এই ব্যাপারটা বাতি না থাকলে আমরা ডিরেক্টলি অ্যাকশনে যেতে পারতেছি না। বা লোকের দল আমার কাছে আসে এই টাকাটা মিষ্টি খাওয়ার টাকা দিচ্ছে, চাঁদা না থাক মিষ্টি খাওয়ার টাকা আমরা এলাও করবো না। এই জন্য আমাদের যা করা লাগে আমরা করবো। আর আপনারা দেখবেন আমরা প্রতিদিনই চোর ধরতেছি, কন্টিনিউয়াস কিন্তু চোর ধরা হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে আমাদের কাজ হচ্ছে ধরে বিজ্ঞ আদালতে সোপর্দ করা। এখান থেকে।